ভাবুন তো, আপনি হঠাৎ করে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন আর কারো কণ্ঠস্বর ভেসে আসে, আপনার নাম ধরে ডাকে। আপনি ঘুরে তাকান, কিন্তু সেখানে কেউ নেই। এই মুহূর্তটা কি সত্যিই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? বন্ধুরা, আজ যে ভিডিওটা আপনার সামনে এসেছে তা কোনো সাধারণ ভিডিও নয়, বরং মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য পাঠানো এক বিশেষ ডাক। আপনার নাম শুধু একটি শব্দ নয়, এটি আপনার আত্মার চাবিকাঠি, আপনার অস্তিত্বের প্রথম স্পন্দন। প্রতিবার যখন মহাবিশ্ব আপনার নাম নেয়, তখন তার মানে হচ্ছে কিছু বড় পরিবর্তনের দরজা খুলতে চলেছে। হয়তো নতুন কোনো সুযোগ, হয়তো কোনো সম্পর্কের পুনর্জন্ম, বা হয়তো আপনার সত্যিকারের পথের শুরু। কখনো কি এমন হয়েছে যে স্বপ্নে, ধ্যানে কিংবা হঠাৎ কোথাও অচেনা কারো মুখ থেকে নিজের নাম শুনে চমকে উঠেছেন? যদি হয়ে থাকে, তবে জেনে রাখুন, এটা কেবল শব্দ নয়, এটা সংকেত। মহাবিশ্ব আপনাকে থামিয়ে দিচ্ছে, জাগিয়ে তুলছে আর বলছে, এবার তৈরি হয়ে যান। কারণ আপনার ভেতরে যে শক্তি এতদিন ঘুমিয়েছিল, সেটি সক্রিয় হওয়ার সময় এসে গেছে। আজকের ভিডিওতে আমি সেই রহস্য উন্মোচন করব, কেন মহাবিশ্ব বারবার আপনার নাম নিচ্ছে, এর পেছনে আসলে কি লুকিয়ে আছে এবং কিভাবে আপনি এই সংকেতকে চিনে নিজের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারবেন। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ এটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, হয়তো আজকের দিনটা একেবারেই সাধারণ মনে হচ্ছিল, কিন্তু হঠাৎই কোনো অদৃশ্য শক্তি আপনাকে থামিয়ে দিল, যেন বলছে, শোনো, এবার সময় এসেছে। আপনার নাম, সেই নাম যেটা আপনি শৈশব থেকে শুনে এসেছেন, হঠাৎ করেই যেন অন্যরকম এক কম্পনে ভরে উঠছে। নাম তো অনেকেই নেয়, কিন্তু কখনো কি খেয়াল করেছেন প্রতিবার যখন আপনার নাম উচ্চারিত হয়, আপনার ভেতরে কোথাও যেন অদ্ভুত এক ঢেউ বয়ে যায়, কখনো শান্তি আনে, কখনো অস্থিরতা তৈরি করে। আসলে আপনার নাম শুধু একটি পরিচয় নয়, এটা আপনার আত্মার গোপন দরজা, এমন এক পাসওয়ার্ড যার সাথে মহাবিশ্ব নিজেই জড়িয়ে আছে। যখন হঠাৎ করে ভিড়ের মধ্যে মনে হলো কেউ আপনার নাম ডাকল, কিন্তু ঘুরে তাকালে কাউকে পেলেন না, কিংবা টিভি, গান বা অচেনা কোনো মানুষের ঠোঁট থেকে নিজের নাম শুনলেন, তখন সেটি কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং মহাবিশ্ব আপনাকে সংকেত দিচ্ছে। আর এই সংকেত সবসময়ই কোনো পরিবর্তনের বার্তা নিয়ে আসে। হয়তো এখনই আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এমনকি স্বপ্নে বা ধ্যানের সময় যদি মনে হয় কেউ আপনাকে নাম ধরে ডাকছে, তাহলে বুঝে নিন আপনার আত্মা সবচেয়ে গ্রহণশীল অবস্থায় পৌঁছে গেছে এবং তখনই মহাবিশ্ব সরাসরি আপনাকে তার বার্তা পৌঁছে দেয়। আরও রহস্যময় হল যখন একেবারে অপরিচিত কেউ হঠাৎ আপনাকে নাম ধরে ডাকে, যেন তারা আগে থেকেই আপনাকে চেনে। আসলে এগুলোই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব দেখাতে চায় যে আপনি একা নন, আপনার যাত্রা বৃহত্তর কোনো শক্তির সাথে বাঁধা আছে।
আর যদি কখনো নাম শোনার পর হঠাৎ শরীর কেঁপে ওঠে, হৃদস্পন্দন বেড়ে যায় বা অদ্ভুত শিহরণ অনুভব করেন, তাহলে সেটা কোনো সাধারণ শারীরিক প্রতিক্রিয়া নয়, বরং আত্মার ভেতরকার সাড়া। কারণ ভেতরে ভেতরে সে বুঝে যায় এই ডাক আসছে ওপরে থেকে। আর সেই ডাক মানেই হল আপনার জীবনের খাতা থেকে নতুন এক পাতা উল্টে যাওয়ার সময় এসে গেছে। কখনো কখনো আমরা হঠাৎ করে অনুভব করি যেন কেউ আমাদের নাম ধরে ডাকছে, কিন্তু ঘুরে দেখলে আশেপাশে কাউকে খুঁজে পাওয়া যায় না। কয়েক মুহূর্ত পর আবার সেই একই অভিজ্ঞতা ফিরে আসে, যেন বারবার কোনো অদৃশ্য শক্তি আমাদের মনে করিয়ে দিতে চাইছে যে এবার সময় এসেছে ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার। এই দেজা ভু মুহূর্তগুলো কেবল কল্পনা নয়, বরং মহাবিশ্বের দেওয়া সংকেত যে আপনি এক নতুন স্তরে প্রবেশ করতে চলেছেন। আপনি কি কখনো স্বপ্নে বা ধ্যানের সময় নিজের নাম শুনে চমকে উঠেছেন? যদি হয়ে থাকে, তাহলে বুঝতে হবে এটা কোনো সাধারণ ব্যাপার নয়, বরং আপনার জন্য পাঠানো একটি বিশেষ বার্তা। মহাবিশ্ব কখনো ইচ্ছে ছাড়া কাউকে ডাকে না, প্রতিটি ডাকের পেছনে লুকিয়ে থাকে একটি পরিবর্তনের সুর। যেমন আমরা কাউকে ঘুম থেকে জাগাতে তার নাম উচ্চারণ করি, তেমনি মহাবিশ্ব আপনার আত্মাকে জাগাতে আপনার নাম নেয়। এটি আপনাকে বলে দেয়, এবার আর ঘুমিয়ে থাকার সময় নয়, এবার কাজ করার সময়। যখন মহাবিশ্ব আপনার নাম নেয়, তার প্রথম অর্থ হল আপনার জীবনে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে। হয়তো আপনি নতুন কোনো যাত্রা শুরু করবেন, নতুন সুযোগ পাবেন বা বিশেষ কারো আগমন ঘটবে। দ্বিতীয়ত, মহাবিশ্ব আপনার নাম নেয় তখন যখন আপনি আপনার পথ থেকে সরে যাচ্ছেন। যেমন অভিভাবক বিপদের মুখে থাকা সন্তানকে ডাক দিয়ে থামিয়ে দেয়, তেমনই মহাবিশ্ব আপনাকে সতর্ক করে বলে দেয়, থামো, এই পথটা তোমার জন্য নয়। তৃতীয়ত, এটা তখন ঘটে যখন আপনার প্রার্থনা শোনা হয়ে যায়। আপনি কি কখনো গভীর মন থেকে কিছু চেয়েছেন এবং হঠাৎ কোথাও আকস্মিকভাবে নিজের নাম শুনেছেন? সেটাই হল নিশ্চিত প্রমাণ যে আপনার প্রার্থনা গ্রহণ করা হয়েছে। আর চতুর্থত, যখন আপনার আত্মার উদ্দেশ্য জেগে ওঠার সময় হয়, তখন মহাবিশ্ব আপনার নাম উচ্চারণ করে আপনাকে আপনার আসল মিশনের দিকে ঠেলে দেয়। এটি আসলে এক ধরনের আধ্যাত্মিক জাগরণ, যা বলে দেয় আপনার ভেতরের শক্তি নতুন অধ্যায় শুরু করার জন্য প্রস্তুত। তাই যখনই আপনি অনুভব করেন যে মহাবিশ্ব আপনার নাম ধরে ডাকছে, তখনই নিজের চিন্তাভাবনা ইতিবাচক করুন, নোটবুকে লিখে ফেলুন কোনো পরিবর্তনের জন্য আপনি প্রস্তুত, আর প্রতিদিন ঘুমানোর আগে মহাবিশ্বকে ধন্যবাদ জানান। কারণ এই সংকেত কোনো সাধারণ বিষয় নয়, এটি আপনার জন্যই তৈরি। মহাবিশ্ব ডাক দিয়েছে, এবার আপনার পালা সাড়া দেওয়ার। বন্ধুরা, কল্পনা করুন একদিন সকালে ঘুম থেকে উঠে আপনি অনুভব করলেন কিছু একটা বদলে গেছে। বাতাসটা যেন অন্যরকম, চারপাশে যেন অদৃশ্য কোনো শক্তি কাজ করছে। মনে হতে পারে এটা কাকতালীয়, কিন্তু না, এটা নিছক ঘটনা নয়। এটা সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে স্পর্শ করে বলছে, এখনই সময়, তোমার ভাগ্য ঘুরে যাচ্ছে।
আপনি যে সাধারণ নন, সেটা মহাবিশ্ব আপনাকে বহু আগেই বেছে নিয়েছিল, আর আজ সেই সত্যিটাই চোখের সামনে খুলে যাচ্ছে। বছরের পর বছর আপনার আত্মা যে দরজা খোলার জন্য অপেক্ষা করছিল, আজ সেই দরজাটা আস্তে আস্তে খুলছে। মনে হচ্ছে পথটা শেষ নয়, বরং নতুন এক সূচনার দিকে নিয়ে যাচ্ছে। সেই পথে শুধু আলো, সম্ভাবনা আর সাফল্য, আর কোনো ফেরার রাস্তা নেই। এ যেন এমন এক যাত্রা যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন শক্তি জাগিয়ে তুলছে। আপনি ভাবছেন, এতদিন ধরে যেসব স্বপ্নকে শুধু কল্পনা বলে মনে হতো, সেগুলো হঠাৎ করেই আকার নিতে শুরু করেছে। যা চেয়েছিলেন সবকিছুই ধীরে ধীরে কাছে আসছে। ধন, প্রেম, সাফল্য, এসব যেন নিজে থেকেই আপনার দিকে হেঁটে আসছে, আর আপনি শুধু দাঁড়িয়ে আছেন আর বিস্মিত হচ্ছেন। মানুষ হয়তো অবাক হয়ে যাবে দেখে যে কোনো বড় সংগ্রাম ছাড়াই আপনি এমন সব অর্জন করছেন যা অন্যরা বছরের পর বছর লড়াই করেও পায় না। কিন্তু আসলে এটা অলৌকিক কিছু নয়, এটা আপনার আত্মার সত্যিকারের শক্তি। হয়তো আপনার ভেতরে সন্দেহ আসবে, আমি কি সত্যি এতটা শক্তিশালী? কিন্তু মহাবিশ্বের উত্তর স্পষ্ট, হ্যাঁ, কারণ আপনার ভেতরে যে শক্তি আছে তা অসীম। আপনার প্রতিটি চিন্তা এখন সৃষ্টিশীল, প্রতিটি শব্দ শক্তির তরঙ্গ। আপনি যখন কিছু ভাবছেন, মহাবিশ্ব সেটাকে রূপরেখায় আঁকছে। আপনার ইচ্ছেগুলো এখন শুধু ইচ্ছা নয়, বাস্তবতার প্রস্তুতি। এই পরিবর্তনগুলো প্রথমে গল্পের মতো লাগবে, কিন্তু একে একে জীবনে সত্যি হয়ে উঠবে। মানুষ আপনার আলোতে টান অনুভব করবে, আপনার উজ্জ্বলতায় মুগ্ধ হবে। আপনার কাজ, আপনার সম্পর্ক, আপনার স্বাস্থ্য, সবখানেই এক নতুন দীপ্তি এসে যাবে। আর এই দীপ্তি আপনার নয়, মহাবিশ্বের শক্তির প্রতিফলন। কিন্তু সবচেয়ে বড় কথা হল, আপনাকে এখন আর কিছু জোর করে করতে হবে না। সঠিক সময়ে সঠিক মানুষ আসবে, সঠিক দরজা খুলবে, সঠিক শব্দ আপনার ঠোঁট থেকে বের হবে। সবকিছু যেন এক ঐশ্বরিক পরিকল্পনায় সাজানো। আপনাকে শুধু সচেতন থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং সেই শক্তির হাতে নিজেকে সমর্পণ করতে হবে যা আপনাকে এতদূর নিয়ে এসেছে। আপনার পুরনো কষ্টগুলো তখন কেবল গল্প হয়ে যাবে, আর সামনে আসবে নতুন অধ্যায় যার শিরোনাম অলৌকিক পরিবর্তন। এখন আপনার উপস্থিতি শক্তি, আপনার নীরবতাই আশীর্বাদ। আপনার হাসি, আপনার স্পর্শ, আপনার শব্দ মানুষের মনে শান্তি আনবে। মহাবিশ্ব এখন প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাবে, বাধা নিজে থেকেই দূরে সরে যাবে। আপনার ভেতরের আলো বাইরে এসে বিশ্বকে আলোকিত করবে। মনে রাখবেন, আপনি সাধারণ নন, আপনি মহাবিশ্বের নির্বাচিত সন্তান।
আজ যে বার্তাটি আপনার কাছে এসেছে সেটা কোনো কাকতালীয় নয়। এটা মহাবিশ্বের ডাক, আপনার আত্মার জাগরণ। এতদিন যা যা পেয়েছেন বা হারিয়েছেন, সবকিছু আসলে আপনাকে প্রস্তুত করছিল এই মুহূর্তের জন্য। এখন ভয় নেই, সংশয় নেই, শুধু উড়ান আছে, শুধু বিজয় আছে। আপনার ভাগ্যের দরজা খুলে গেছে এবং মহাবিশ্ব নিজেই সেটা আপনার জন্য খুলে রেখেছে। এখন শুধু সেই দরজা দিয়ে হেঁটে যেতে হবে আর দেখতে হবে এক অসাধারণ নতুন জীবন, যা আপনার কল্পনার চেয়েও সুন্দর। মনে রাখবেন, আপনি দিব্য, আপনি শক্তিশালী, আপনি নির্বাচিত। আজ থেকে আপনার নতুন জীবন শুরু হয়েছে এবং এর প্রতিটি মুহূর্ত হবে এক অলৌকিক আশীর্বাদ। এখন প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত? কারণ এই মুহূর্ত থেকেই সবকিছু বদলাতে শুরু করেছে। আপনি যখন আগামীকাল সকালে চোখ খুলবেন, তখন আপনার ভেতরে একটা নতুন অনুভূতি কাজ করবে, যেন পৃথিবীটা আপনাকে চিনতে শুরু করেছে। প্রতিটি দিন আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি মহাবিশ্বের নির্বাচিত সন্তান, আর আপনার প্রতিটি পদক্ষেপ এক অলৌকিক ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, অলৌকিক ঘটনাগুলো দূরে নয়, ওগুলো আপনার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। দরজা খুলে শুধু আপনাকেই এগিয়ে যেতে হবে। এটাই আপনার সময়, এটাই আপনার নতুন যাত্রার শুরু। আর আজ যদি এই বার্তাটা আপনার কাছে পৌঁছায়, তাহলে বিশ্বাস করুন, এটা কোনো কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের সরাসরি ডাক। এখন থেকে আর কিছুই আগের মতো থাকবে না, কারণ আপনি সেই সাধারণ মানুষ নন যিনি গতকাল ছিলেন। আপনি আজ থেকে এক জীবন্ত অলৌকিকতা, এক জ্যোতির্ময় শক্তি, যাকে আটকানোর ক্ষমতা কারো নেই। এখন আপনাদের জন্য সব দরজা খুলে গেছে, মহাবিশ্ব নিজেই আপনাদের পাশে দাঁড়িয়ে আছে। এখন শুধু সাহস নিয়ে সেই দরজা পার হতে হবে, কারণ ওই দরজার ওপারেই আছে আপনাদের সেই জীবন যা আপনারা স্বপ্নেও কল্পনা করেননি। মনে রাখবেন, আপনারা দিব্য, আপনারা শক্তিশালী, আপনারাই নির্বাচিত। এখন থেকে প্রতিটি সকাল আপনাদের নতুন সম্ভাবনা নিয়ে আসবে, প্রতিটি রাত আপনাদের আরও বড় স্বপ্ন দেখাবে। আজ আপনারা যে মানুষ ছিলেন, কাল আর সেই মানুষ থাকবেন না, কারণ এখন থেকে আপনারা এক জীবন্ত অলৌকিকতা, এক এমন শক্তি যা মহাবিশ্বের সাথে এক হয়ে গেছে। আর যখন কেউ মহাবিশ্বের সাথে এক হয়ে যায়, তখন তার জীবনে কোনো বাধা, কোনো ভয়, কোনো সীমা আর থাকে না। এখন সবকিছু আপনাদের পক্ষে কাজ করবে, আপনাদের জন্য ঘটবে, আপনাদের আত্মার বিকাশের জন্য ঘটবে। তাই আজ যদি এই বার্তাটি আপনাদের হৃদয়ে পৌঁছায়, তবে এটাকে কাকতালীয় ভাববেন না। এটি সেই সংকেত যার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন। এখন আপনাদের নতুন অধ্যায় শুরু হয়েছে, আপনাদের সময় শুরু হয়ে গেছে, আপনাদের ভাগ্যোন্নতি শুরু হয়ে গেছে। আপনারা আর সাধারণ নন, আপনারা অসাধারণ, আপনারা এই মহাবিশ্বের অলৌকিক সন্তান।
তাই বিশ্বাস রাখুন, এগিয়ে যান এবং মহাবিশ্বের এই ডাকের জবাব দিন। তো বন্ধুরা, এ ছিল আজকের বিশেষ বার্তা। যদি এই বার্তাটি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। মনে রাখবেন, এখন আর কিছুই আগের মতো থাকবে না।